Madhyamik ভৌতবিজ্ঞানের স্ট্র্যাটেজি, টাইম এই সমস্ত নিয়ে যারা এতদিন অপেক্ষা করে আছো, আজকের ক্লাস তাদের জন্য। একটা কথা বলি, সাধারণত একটা কথা বলা হয়ে থাকে যে লোকের বুদ্ধিতে রাজা হওয়ার চাইতে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো। Madhyamik ভৌতবিজ্ঞান কিন্তু সাবধান, একটা কথা বারবার আগে বলেছি আমি, এখন আবার বলছি, Madhyamik ভৌতবিজ্ঞানে কিন্তু কোনো suggestion এর ওপর ভিত্তি করে পরীক্ষা দিতে যেও না, ব্লান্ডার হয়ে যাবে কিন্তু। যদি ভাবো অমুক suggestion কমন আসবে, তমুক suggestion কমন আসবে, না। Madhyamik ভৌতবিজ্ঞানের জন্য আমি এক এবং একমাত্র পদ্ধতি তোমাদের যেটা বলেছি সেটা একদম পাতা থেকে যেগুলো শর্ট নোট তুলতে বলেছি, শর্ট নোটের আমার ক্লাস দেখো, যেগুলো র্যাপিড রিভিশনের কথা বলেছি, হাইলাইট রিভিশনের যে ক্লাস আছে Madhyamik ভৌতবিজ্ঞানের, বিশেষত ভৌতবিজ্ঞানের জন্য সেটা সব থেকে বেশি জরুরি। প্রতিটি পাতা থেকে কিন্তু খুঁটিয়ে প্রশ্ন আসবে, আসতেই পারে, কোনটা আসবে সেটা ওই suggestion অমুক পেপার তমুক পেপারের ওপর ভরসা করো না, কারণ তুমি প্র্যাকটিস করো, 10 বছরের কোশ্চেন প্র্যাকটিস করো, তুমি হচ্ছে বা টেস্ট পেপার প্র্যাকটিস করো, একাধিক টেস্ট পেপার মানে পুরনো নতুন টেস্ট পেপার প্র্যাকটিস করো, তার আশপাশ দিয়ে যাবে, ধারণা দিয়ে যাবে, কিন্তু হুবহু আশা করো না। ওইখানেই ভয় না, সাহসটা যে আমি যদি খাতা, আমার শর্ট নোটের খাতা খুব স্ট্রং রাখতে পারি, আমার যদি এমসিকিউ এর খাতা খুব স্ট্রং রাখতে পারি, আমার যদি পাতা থেকে সমস্ত, আর সবচেয়ে বড় কথা ভৌতবিজ্ঞানে বিরাট কিছু লিখতে হয় না, এত এত লিখতে হয় না, উত্তরটা ঠিক দিতে হয়, ঠিক আছে। আর একটা সমস্যা আছে তোমাদের, যেগুলো অনেকে অনেকে বলে, সেটা হচ্ছে ভৌতবিজ্ঞানের ক্যালকুলেশন। আরে ভৌতবিজ্ঞানের মধ্যে অঙ্ক কষবো, আরে কিচ্ছু না, ফর্মুলাটা ভালো করে পড়বে। আমি তো ফর্মুলার খাতা তৈরি করার কথা বলেছিলাম, আজকে এসে সবাই বুঝতে পারবে যে আমি এই খাতাগুলো কেন করতে বলে আগে থেকে করতে বলেছিলাম। আর যারা ধরো class10 টেনগুলো আছো, আগামীতে বছর Madhyamik দেবে, তারা এইটার থেকে শিক্ষা নাও যে কেন আমি ওই খাতাগুলো বানাতে বলি বছরের প্রথম থেকে, আর প্রি সিজন কেন করতে বলি। যাই হোক, যাদের এবছর তোমরা Madhyamik দিতে যাচ্ছ তাদের সকলের প্রতি আমার শুভকামনা।
আন্তরিক শুভকামনা। কিন্তু একটা কথা বাপু ভালো করে শোনো, যে ওই suggestion এর ওপর অন্তত ভৌত বিজ্ঞান দিতে যাও না। ভৌত বিজ্ঞান কি করো, প্রতিটি পাতা ধরো, আমি ওই যে হাইলাইটার রিভিশনটা একদম সংক্ষিপ্ত সময়, যারা খাতা বানাওনি তাদের জন্য করেছি ওই ক্লাসটা, হাইলাইটার দিয়ে রিভিশন করা কিভাবে হয় সেই ক্লাসটা ভালো করে একটু দেখে নাও। না হয় সেই হাইলাইটার রিভিশনটা একটু বেশি সময় ধরে দেবে, আমি ওখানে ক্লাসে যেটা সংক্ষিপ্ত সময় বলেছি সেটা না একটু বেশি সময় ধরে রিভিশন দেবে, বাট প্রতিটি পাতা থেকে কোশ্চেন ছেঁকে তুলে নিজের খাতায় বা বইয়ের মধ্যে মার্ক করে তাকে ভরসা করো। আর অঙ্ক ভৌতবিজ্ঞানে কি করে করবে তার স্ট্র্যাটেজি এখানে দিচ্ছি। টাইম যদি তোমার ঠিকঠাকভাবে ম্যানেজ করা থাকে প্রত্যেকটার জন্য, এবং প্রতিটি পরীক্ষা, এইটার ক্ষেত্রে আবার সেই কথা রিপিট করছি, একটি পরীক্ষা মানে ওই শুরু করলাম হাঁ করে দিয়ে গেলাম শেষ হয়ে গেল না, একটি পরীক্ষা মানে অনেকগুলো পরীক্ষা। এমসিকিউ একটা পরীক্ষা, এসএকিউ একটা পরীক্ষা, 2 নম্বর একটা পরীক্ষা, মানে যেরকম যেরকম ভাগ থাকে, বিভাগগুলো থাকে, প্রত্যেকটা আলাদা আলাদা পরীক্ষা। এটা ভেবে নাও, চাপ হালকা, আরো আরো হালকা হয়ে যাবে। তাহলে কি এইটা যদি ঠিক হয় আর বইটাকে যদি ঠিক ঠিকভাবে তুলে, এখনো সময় আছে কিন্তু, এখনো যথেষ্ট সময় আছে, বই পড়া আছে, এই সহায়িকা ঘাঁটছো ওই সহায়িকা ঘাঁটছো, অমুক করছো তমুক করছো, থেকে বইটা থেকে ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে শর্ট নোটের খাতায় বা এমসিকিউ এর খাতাতে কোশ্চেনের উত্তরগুলোকে তোলো। কিস থেকে তুলবে? ওই 10 বছরের কোশ্চেন টেস্ট পেপার এগুলোকে ফলো করো, ওর থেকে ওর থেকে ঘেটে ঘেটে তুলে নাও। কনসেপ্ট ক্লিয়ার রাখো। বিজ্ঞানে কনসেপ্টটাকে ক্লিয়ার রাখাটা খুব জরুরি। কিভাবে কনসেপ্ট ক্লিয়ার করবে তারও বড় ক্লাস নিয়েছি বিজ্ঞানের, সরি ফর্মুলা কি করে বুঝবে, ফর্মুলা কি করে মনে রাখবে, সব কটা ক্লাস নিয়েছি ডিটেলে। বিশেষত ভৌত বিজ্ঞানের জন্য বলছি, সেই ক্লাসগুলো অবশ্যই অবশ্যই দেখো, তার থেকে পয়েন্ট করে নাও কি তোমাকে সামনে করতে হবে, একদম সুন্দর করে গোছানো আছে। এই সাবজেক্টটাতে একটু বেশি সময় দাও, পরপর দুদিন ডেডিকেটেড দিয়ে দাও এই সাবজেক্টটা, বা 3টে দিন ভৌত বিজ্ঞানে ডেডিকেটেড দিয়ে দাও। তারপর দেখছি এবারে সেই স্ট্র্যাটেজিটা যদি তার সঙ্গে যোগ হয় কি হচ্ছে। প্রথমত এই যে ভৌত বিজ্ঞান পরীক্ষাটা, এইটা আরেকটা জিনিস মাথায় রাখো, কি কোশ্চেন আসলো আগে থেকে ঘাবড়ে যাবে না। তোমার যদি ওইভাবে Preparation টা থাকে, বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে, বইয়ের বাইরে কোনো প্রশ্ন আসবে না, ভিন গ্রহ থেকে লাফ মেরে একটা প্রশ্ন আসবে না, যা আসবে ওই বইয়ের মধ্যে থেকে আসবে।
বইয়ের মধ্যে থেকে যদি কোশ্চেনটা আসে, আর যদি তোমার ওইভাবে যেগুলো বলেছি র্যাপিড রিভিশন করা, বারবার করে শাফল করে রিভিশন করা, মার্কার দিয়ে রিভিশন করা, এই হাইলাইটার দিয়ে রিভিশন করা, আরও আরও বিভিন্ন রকম পদ্ধতি, মাইন্ড ম্যাপ, এইগুলো যদি তুমি রেডি করে এক একটা চ্যাপ্টারকে ধরো, কতক্ষণ লাগবে এক একটা চ্যাপ্টার তোমার শেষ হতে? ওই তো মাত্র কটা চ্যাপ্টার আছে 10, মানে মাধ্যমিকে কতক্ষণ লাগবে? 3টে দিন প্রয়োজনে দিয়ে দাও এইটার পিছনে, ভৌত বিজ্ঞানের পিছনে প্রিপারেশনে সলিড হয়ে যাবে। আর একটা দিন রাখবে পুরো ক্যালকুলেশনগুলো দেখবার জন্য। চলো আজকে এবার দেখি যে কিভাবে কতটা টাইম ভৌতবিজ্ঞানে দিচ্ছি। ফাইনাল স্ট্র্যাটেজি এটা। এমসিকিউ, তোমাদের এমসিকিউ কটা থাকছে? 15টা থাকছে। তাহলে 15টা এমসিকিউ 1 নম্বর করে থাকছে, 15 নম্বর। কত এক্সপেক্ট করো একটা করে, তাও বিজ্ঞানের উত্তর কি দিতে হবে তোমার? এতে আমি মানে অতিরিক্ত দিয়ে দিয়েছি, যদি একটু চিন্তা করে করেও লেখো তার জন্য দিয়েছি। বিজ্ঞান তো একটু যদি ভেবে লেখো, ঠান্ডা মাথায় লেখো, তার জন্য দিয়েছি। কি দিয়েছি? 25 মিনিট দিয়ে দিয়েছি। আমার অন্য ক্লাসগুলো যারা দেখেছো টাইম স্ট্র্যাটেজির, তারা বলবে আরে এখানে তো এমসিকিউ তো অনেক টাইম দিলে। হ্যাঁ, তাহলে একটু ঠান্ডা মাথায় ভেবে লেখো, ভুল না হয়, ভেবে ভেবে লেখো, যুক্তি বুদ্ধি খাটিয়ে লেখো। এসএ কিউ কি? 21টা এসএ কিউ থাকছে 1 নম্বর করে, তাহলে কত হচ্ছে? 21 নাম্বার। এই প্রসঙ্গে বলে রাখি, মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন কত সহজে পাওয়া সম্ভব, ইভেন 650 পার করে দেওয়া সম্ভব, এত ইজি। তার একটা স্ট্র্যাটেজি আছে, তার ক্লাস নিয়েছি। দেখো মাধ্যমিক এতই এতই সহজে ফার্স্ট ডিভিশন পাওয়া সম্ভব, এরকম একটা হেডলাইন দিয়ে 650 এত সহজে পাওয়া সম্ভব, এই হেডলাইন দিয়ে একটা ক্লাস নিয়েছি। ওই ক্লাসটা অবশ্যই দেখো যারা এবার পরীক্ষা দিতে যাচ্ছ, বেশ কিছু জিনিসে চমকে যাবে, এটা ঘটনা। তো যাই হোক, এতে দিচ্ছি 35 মিনিট। ভাবো ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে এসিকিউতে 35 মিনিট, মানে 1 নম্বরের প্রশ্নের উত্তর লিখবে, মানে অনেক না? এই জন্য দিয়েছি ঠান্ডা মাথায় ধীরে ধীরে ভেবে ভেবে লেখো। এখানে এতটা লেখার নেই, কিন্তু ভাবার আছে। ঠান্ডা মাথায় যুক্তি বুদ্ধি মনে করে, যেভাবে মনে করা শিখিয়েছি, পরীক্ষার হলে পড়া ভুলে গেছো বা পড়া মনে পড়ছে না, সেটা মনে করবে কি করে, সেই ক্লাসটা দেখে না মনে পড়ে যাবে। তার টেকনিক ফলো করে। প্রতিটা জিনিসের জন্য আমি টেকনিক দিয়েছি। এবার এসে 2 নম্বরের কোশ্চেন। 2 নম্বরের কোশ্চেন কটা আছে? তো এইটা কিন্তু ভালো করে খেয়াল করো, এই ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু এইটা বিশেষ, এই স্ট্র্যাটেজিটা এইখান থেকে শুরু হচ্ছে। 2 নম্বরের কোশ্চেন আছে 9টা, তাহলে 2 মার্কস করে, তাহলে আমার টোটাল মার্কস কত হচ্ছে? আমার টোটাল মার্কস হচ্ছে 18। টাইমটা ভাগ করছি এখানে একটু আলাদাভাবে। দেখো এই 2 মার্কসের কোশ্চেনের মধ্যে একটা একটু ক্যালকুলেশনের কোশ্চেন আসতে পারে, সংখ্যা দিয়ে, মানে বিজ্ঞানের অঙ্ক যেরকম হয় আসতে পারে। তার জন্যে শুধুমাত্র মাত্র 2 নম্বরের ওই ক্যালকুলেশনটা করার জন্য ছেড়ে রেখে দিলাম 10 মিনিট। এখানে কি করছি তাহলে, এইটাকে একটু মুছে দিয়ে লিখছি। আচ্ছা এটা এইভাবেই থাক, 9টা 2 নম্বরের কোশ্চেন, টোটাল মার্কস 18, ঠিক আছে। এইখানটাতে তলাতে আমি একটা লাইন করে দিচ্ছি, দেখো এখানটা দেখো, একটি কোশ্চেন 1 কিউ, মানে একটা কোশ্চেনের জন্য দিচ্ছি 10 মিনিট। আর ব্যালেন্স 8টা কোশ্চেন, সেগুলো তো বেশি ব্যাপার না, সেগুলো তার ক্যালকুলেশনের ব্যাপার নেই, ঝপাঝপ উত্তর দেবে, Preparation ঠিকভাবে যেভাবে করতে বলেছি পারবেই পারবে। ব্যালেন্স যে 8টা কোশ্চেন, 8 কিউস, সেটার জন্য কত দিচ্ছি, মানে এক একটাতে ইন্টু 3 সমান 24 মিনিট দিচ্ছি। এক একটা 2 নম্বরের কোশ্চেন, 8টা কোশ্চেন 3 মিনিট করে দিয়েছি, ভাবা যায়? 24 মিনিট দিয়েছি। আর একটা 2 নম্বরের কোশ্চেন ক্যালকুলেশন কতক্ষণ ধরে পেন চিবিয়ে তুমি করবে, করো, ভাবো, রাফে সুন্দর করে করে ধীরে ধীরে করো, 10 মিনিট দেওয়া, একটা বিরাট বড় লং কোশ্চেন লেখা হয়ে যায় অন্য সাবজেক্টের। গেল। এবার হচ্ছে এ বাদে তাহলে এখানে কত মিনিট পাচ্ছ? 24 আর 10-এ 34 মিনিট পাচ্ছ। এছাড়াও এই যে 2 নম্বর যে সেকশনটা, আমি বলেছি না প্রতিটা পরীক্ষা আলাদা আলাদা, এমসিকিউ আলাদা, এসিকিউ আলাদা, 2 নম্বরের যে পরীক্ষাটায় ঢুকছো ওইটাতে এই 34 মিনিট দেওয়ার পরেও আমি এইখানে দিয়ে রাখছি এক্সট্রা 6 মিনিট।
ওই যে ক্যালকুলেশনের কোশ্চেন আছে, বা একটু মনে পড়ছে না, বা একটু ভাবতে হবে, রাফে একটু কষে নি, আর কত 6 মিনিট আরো এক্সট্রা রেখে দিলাম, যদি কাজে না লাগে পরবর্তীতে ওই 6 মিনিটকেই কিন্তু তোমরা জানো এতদিনে শিখেছো, আইদার 1 নম্বরে অথবা 3 নম্বরে অন্য কোনো কোশ্চেনটাতে যেটাতে তোমার টাইম বেশি লেগে যেতে পারে বলে মনে হচ্ছে সেটাতে লাগিয়ে দেবে, ধার নিয়ে লাগিয়ে দেবে ওখান থেকে। এবার হচ্ছে 3 নম্বরের কোশ্চেন। 3 নম্বরের কোশ্চেন হচ্ছে তোমাদের 12টা 3 নম্বরের কোশ্চেন আসবে, মার্কস হচ্ছে 3, তাহলে হচ্ছে টোটাল 36। 3 নম্বরের কোশ্চেনের ক্ষেত্রেও এরকম দুটো ভাগ করা, কি ভাগ করা, সেখানে দুটো ম্যাথের কোশ্চেন আসবে, মানে প্রবলেম আসবে, বা প্রবলেম মিনস তোমাদের বোঝানোর সুবিধার জন্য বলি ভৌত বিজ্ঞানের অঙ্ক আসবে, বিজ্ঞানের অঙ্ক যেটা, সেই দুটোর জন্যে সেমলি 2 কোশ্চেন্স, হ্যাঁ 2 ম্যাথ কোশ্চেন, এম বলে লিখে রাখলাম। 2 ম্যাথ কোশ্চেন্স এর জন্য কি করছো, 10 × 2 সমান 20 মিনিট দিয়ে রাখছি। এটা বোঝো ভালো করে ডিভিশনটা, 10 × 2 20 মিনিট দেওয়া থাকছে। দুটো ম্যাথ কোশ্চেন, এর মধ্যে যে দুটো ম্যাথ কোশ্চেন আছে তার জন্য, ম্যাথ কোশ্চেন্স এর জন্য। তাহলে ব্যালেন্স কটা কোশ্চেন পড়ে থাকলো, আর 10টা পড়ে থাকলো। এই 10টা কোশ্চেনের জন্য প্রত্যেকটার এই যে 3 নম্বরের কোশ্চেন, এটারও আবার ভাগ করা থাকে না, 1 + 2 1 + 2 1 + 1 + 1 এরকম ভাবে থাকে। ওই কোশ্চেনগুলোকে টার্গেট করবে বেশি, যেগুলো ভাঙা ভাঙা বেশি থাকবে। তো কি বলছিলাম, বাকি 10টা কোশ্চেনের জন্য 10 কোশ্চেন্স, এর জন্য কত দিচ্ছি, প্রত্যেকটার জন্য 4 মিনিট করে দিচ্ছি, মানে হচ্ছে 10 × 4 সমান 40 মিনিট এক একটা কোশ্চেনের জন্য। আর ওদিকে কি বলেছি যে এটা এই যে 6 মিনিট আমি এক্সট্রা দিয়ে রেখেছিলাম, এটা তো তোমার এখানে নাও লাগতে পারে, এখানে তো যথেষ্ট টাইম দিয়ে রেখেছি 2 নম্বরের সেকশনটাতে, নাও লাগতে পারে। প্রয়োজনে যদি ওখান থেকে এইখানে যদি টাইম কম পড়ে, এই 6 মিনিটকে তুমি এখানে ধার নিয়ে নিতে পারো। যদি দেখো এই যে এমসিকিউ এসএকিউ তে তোমার অত টাইম লাগেনি, তাহলে ওখান থেকেও টাইম ধার নিতে পারো। কোথায়? ওই ম্যাথ কোশ্চেনের জন্য, ছাড়া চলবে না। ফর্মুলার মধ্যে জাস্ট মানটা বসিয়ে দিতে হয়, আর কিছু করতে হয় না। বইতে যে উদাহরণ থাকবে সেইগুলো বেশি করে দেখো, ওই উদাহরণ অনুরূপেই কিন্তু আসবে মোটামুটি।
তার বাইরে ভিন গ্রহ থেকে আসবে না। বইতে যে ভৌত বিজ্ঞানের যে উদাহরণগুলো থাকে অঙ্কের, সেগুলো দেখো। ফর্মুলাটার খাতা করতে বলেছি, ফর্মুলাকে কিভাবে বুঝতে বলেছি সেটা যদি আমি এখন এই ক্লাসে আবার বলতে চাই তাহলে এই ক্লাস 3-4 ঘন্টা হয়ে যাবে। তাই জন্যই তো আলাদা আলাদা ক্লাস করা, সেই ক্লাসগুলো অবশ্যই দেখে নাও, ঠিক আছে? ফ্ল্যাশ কার্ড বলেছি, মাইন্ড ম্যাপ বলেছি, কত কিছু বলেছি। আচ্ছা, তাহলে আমার টোটাল কত গিয়ে দাঁড়ালো এবার টাইম? 25 যোগ 35 যোগ এখানে হচ্ছে 6 মিনিটটা যোগ করে হচ্ছে 40, মানে 24 আর 10 34, আর এখানে 6 মিনিট এক্সট্রা দিয়েছিলাম মানে 40, আর এখানে কত হলো 20 আর 40 মানে হচ্ছে 60। তাই টোটাল কত হচ্ছে 100। দেখলে 25 আর 35 হচ্ছে 60, আর এদিকে হচ্ছে 40 আর 60-এ 100, তাহলে 160। বলি প্রত্যেকটা পরীক্ষা ওই 160 মিনিটের মধ্যে তোমাকে টার্গেট করে রাখতে হবে। 180 মিনিটের মধ্যে 160 মিনিট তোমার বরাদ্দ। এত কিছু করবার পরেও খেয়াল করো এখানে হলো 160 মিনিট, তাহলে আরো বাকি কত পড়ে? প্রত্যেক পরীক্ষায় আমার স্ট্র্যাটেজিতে যেরকম থাকে সব শেষেও তোমার 20 মিনিট, এখানে লিখছি 20 মিনিট তোমার এক্সট্রা থাকছে। কখনোই ভৌতবিজ্ঞানের সবচেয়ে বড় ভয় যেটা শুনে নাও, পরীক্ষার মধ্যে নার্ভ ফেল করবে না, ঘাবড়ে যাবে না। জানবে এত সুন্দরভাবে টাইম গোছানো, এত সুন্দরভাবে Preparation নেওয়া, এই মুহূর্তে আমার যে কোশ্চেনটা মাথায় মনে আসছে না আমি রেখে দিলাম, পরেরটায় যাই, যেটা পরেরটা সহজ লাগছে আমি সেটাতে যাব। সব শেষে এখানে 20 মিনিট আরো এক্সট্রা দেওয়া থাকছে, আর যেগুলোর জন্য টাইম বরাদ্দ প্রতিটি প্রশ্নের জন্যে কত পড়ছে সেই টাইমটাও তো তোমার তৈরি থাকছে। বাড়িতে কি করতে হবে প্রত্যেককে বলে দিয়েছি, বাড়িতে সেকশন স্ট্র্যাটেজি করে এগোতে হবে প্র্যাকটিসেও। যত এমসিকিউ আছে টাইমটা সেট করলে 25 মিনিট পর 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 3-4টে পাতা, মানে টেস্ট পেপার হোক বা 10 বছরের হোক, দিতে পরীক্ষা দিতে শুরু করলে টাইমটা সেট হয়ে গেল। ঠিক তারপরে এসএ কিউটা এরকম ভাবে সেট করলে বেশ কয়েকটা পৃষ্ঠা, 5টা 10টা এরকম সেট করলে। এইভাবে প্রত্যেকটা আলাদা আলাদা সেট করে নেওয়ার পরে কি করবে, পরীক্ষা কিছুদিন আগে থেকে 4-5টা ফুল টেস্ট দিয়ে নিলে 3 ঘন্টা, ব্যাস। এরপরে Preparation এর ত্রুটি থাকবেটা কোথায়? কম নাম্বার পাওয়াটাই তো কঠিন এখানে। এই করলে 95-এর ওপরে আসে না। আর কেন আসবে না 95 বলো? তার জন্য ওই যে বলেছি Madhyamik এত সহজে মাধ্যমিকে 650 পাওয়া যায়, ফার্স্ট ডিভিশন পাওয়া যায়, সেই ক্লাসটা দেখো, সেটা আরো ভালোভাবে বুঝিয়ে দিয়েছি কেন পাওয়া সম্ভব, কিভাবে পাওয়া সম্ভব। ঠিক আছে, খুবই সহজে পাওয়া যায় যদি পরিকল্পনা করা হয়, সবটাই পাওয়া যায়, কোনো ভয় নেই। পরিকল্পনা করা থাকলে, Preparation করা থাকলে আবার ভয়টা কিসের? কবে পরীক্ষা দেখি আমি দিয়ে দেবো, এরকম মানসিকতা তৈরি হয়ে যাবে। প্র্যাকটিস, প্র্যাকটিস এবং প্র্যাকটিস। আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম, তোমাদের সঙ্গে কথাবার্তা বলে বোঝানোর চেষ্টা করলাম। তোমরা জানিও কেমন লাগছে, তোমাদের মানে প্রবলেমগুলো বা কোনো কিছু ডিমান্ড থাকলে ক্লাসের, সেগুলো আমাকে কমেন্টে জানিও। এই ক্লাসটা তাদের দেখার জন্য তো বানিয়েছিলাম যে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, যদি সেরকম তোমাদের ইচ্ছা হয় যে একটু শেয়ার করে দিলে সেই সমস্ত ছাত্রছাত্রীদের একটু সাহায্য হয়, তাদের জন্য শেয়ার করো। আর যারা নতুন এসছো সাবস্ক্রাইব করে নিয়ে পিছনের ক্লাসগুলো অবশ্যই দেখো, আর সামনের ক্লাসে নজর রাখো। খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে সামনের ক্লাসে আসছি। ততক্ষণ পর্যন্ত তোমরা মন দিয়ে পড়াশুনো করো। চলো, দেখা হচ্ছে সামনের ক্লাসে।